ভাই এখানে বৈষম্য হলো কিন্তু ভাই, এটা আমরা মেনে নেবো না, আমরা আন্দোলন করবো।
দুর্নীতি করা হয়েছে,
করতে পারে
ও হ্যালো, তুমি আমার এক্সের সাথে থাকতে পারতে, আমার এক্সও তোমার মতনই নাগিন।
এটাই আমি নেব।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cox's Bazar ডে ফাইভে আপনাদের স্বাগতম। আজকে আমরা Cox's Bazar এর মোস্ট ফেমাস একটা জায়গা, সেটা হলো ফিস ওয়ার্ল্ড। ফিশ ওয়ার্ল্ডে যাবো আমরা। ফিশ ওয়ার্ল্ডটা আসলে কেমন এটা দেখবো। সো দেখা হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে। আমরা গরিব না, আমরা হতভাগা, এ কারণে কারেন্ট নাই। আর কারেন্ট নাই মানে সিঁড়ি দিয়ে নামো। আটতলা থেকে নামতে তো ঠিকই আছে, কিন্তু উঠার সময় একদম ফাইটে যাবে। ভিজে ভিজে হঠাৎ করে আসলাম,
ওয়ার্ল্ডে ফিশ দেখতে এসে পুরো নিজেরাই ফিশ হয়ে গেছে।
Fishing experience. ছবি তুলবে না আমাদের সবাই একসাথে? ফিশ ওয়ার্ল্ডে স্বাগতম। ওয়াও, পিরা পিরানহা।
দাঁত কই?
হ্যাঁ, কি খবর ব্রো?
পিরানার দাঁত দেখতে পাচ্ছি না।
চলো তোমাকে ফ্রাই করি।
হ্যাঁ, থ্রি ডির মতো লাগতেছে, মনে হচ্ছে দুনিয়া ঘুরিচ্ছে আমার এখানে।
এই
এরকম করে তাকালে দেখো,
এই যে গ্লাসে যে গ্লাস
এই তোমাকে ফ্রাই করতে চাই আমি, কি বলছো তুমি বলো?
এটা থ্রি ডি করা, বুঝতে পারছো? যে কারণে যত কাছে যাবে মনে হচ্ছে মাথা ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে রূপচন্দা, যত কাছে যাবে
রূপচাঁদা ছোট ভাই না বড় ভাই? নাই।
আমার কথা শুনতেছে না কেন এরা?
এই কথা শোনো না তোমার ভাই, ওদের তো কান নাই,
খাই না, আমি গ্রেভি করে খাবো, এটাকে গ্রেভি করে খাবো, খাই না, একটু ঝোল হলে ভালো লাগবে আমার।
কান নাই ওদের। ও এখানে মুখ দেখার তো নাই না আছে না? ভিজে অবস্থা খারাপ। চলো সামনে আগাই। এটা সাপ, এটা সাপ, সাপ না এটা? অনেক প্রজাতির কাঁকড়া আছে। এটা কি শার্ক নাকি
না পাঙ্গাস।
পাঙ্গাস? এত বড়?
এ মামা, এ মামা, ভাই একটা ছবি তুলে আপনার সাথে।
হ্যাঁ,
পাঙ্গাস
আ এখান থেকে আসল ভিউ ভাইয়া। এটা কিন্তু অ্যাকচুয়ালি এত বড় না, এখানে থ্রি ডি করা আছে। থ্রি ডি করার কারণে অনেক বড় লাগতেছে দেখতে। তোমরা কি অনেক অসহায়? তোমরা খোলা পানি পাইলে তো আরো অনেক এনজয় করতা। এদিকে বাচ্চা বাচ্চা মাছ, আরে এগুলো তো আরো সুন্দর সুন্দর। হুম, খাওয়াই। মাছ রাগ করেছে, খাবে না।
চোখে রিফ্লেক্ট করছে কেমন জানি।
এই কাজ খোলা না,
খোলা না।
না থ্রি ডি।
এটা হলো লবস্টার। কাছে গেলে ইয়া করতেছে।
ভাই এটা আমি কবো, এটা নাগিন মাছ, নাগিন মাছ এটা।
ছুরি মাছ,
Local name black ghost. এটা বাঘের ছোট ভাই। কি ভাই
ওই যে উপরে ওটা খুলে রে, ওই যে উপরে ওটা খুলে।
ধ্বংস করো না।
থাক থাক থাক।
দেশি মাগুর এটা।
সাদা মাগুর রে। এই দেখেন সাদা মাগুর।
খালি আমার রঞ্জু বড় দেখলে হলো নি, বড় পা দেখলে ধরে যেত ভাই। বড় বড় মাগুর মাছ খুব পছন্দ করে। আরে পুরো আট জিবি লাগা দিছে এই জায়গায়।
ঘুমাচ্ছে কিভাবে?
এখানে একটা চক্কর খেলাম।
আমাদের ঘুমাচ্ছে কিভাবে?
এটা কে? কে এটা?
কি যেন ক্র্যাব,
এই হচ্ছে আমাদের মতোই
এ
কাঁকড়া কাঁকড়া টাইপের ক্র্যাব।
অলস, উল্টা হয়ে ঘুমাচ্ছে।
তার মানে মাকরু। এখানে লাল কাঁকড়ার সন্ধান পাওয়া গেছে। এই লাল কাঁকড়া, কি খবর? এই ভয় পাও না? এই ছবি দেয়নি আমার, আমার ছবি দেয়নি ভাই। অভিজ্ঞতা এখনই অর্জন করেন, বাচ্চা হলে খাওয়াতে হবে ফিডার। যাদের বাচ্চা খায় অভ্যাস আছে তার কাছে বেশি যাচ্ছে। খাওয়ানোর ঢং আলাদা লাগে ভাই, সবার কাছ থেকে খায় না।
ওই শালা
শার্ক শার্ক, এই এই কত সুন্দর আছে। ও হ্যালো, ওই শুয়ে শুয়ে যাচ্ছে।
আর হচ্ছে শার্কের থেকেও খারাপ। আর কাঁটা যদি একবার করে
লেজের কাটা।
এই কোরাল মরার সাথে সাথেই ভালো করে
করতে পারে।
ও হ্যালো, আপনি পছন্দ করেছে ভাবি?
ভাবির কাছে যাচ্ছে,
বয়স হয়ে গেছে।
বুড়া হয়ে গেছে,
এখানে নামার ব্যবস্থা করা লাগবে। দাও
আমরা এখন আসছি ভূতের গলিতে।
দাও, দুইজনেরই ফোন দাও, একবার করে ওই পর্যন্ত।
আমরা কৃত্রিম ঝর্ণা থেকে ঘুরে আসলাম, কিন্তু আমরা আসল ঝর্ণা যেতে চাই। কবে যে পাহাড়ে যাব সেই ফিলটা পাবো জানি না, জানি না। দেখা যাচ্ছে আমাকে? এটা কি বায়ুম মাছ? কামিলা, এই Kamila, hello Kamila, look at me. আরে ভাই, এ তো সাপের মতন। আরে নাগিন, সাপের মতন এরকম চক্কর মারতেছে। তুমি একা একা, তোমার কোনো সঙ্গী সাথী নাই? আর হারে, তুমি আমার এক্সের সাথে থাকতে পারতে, আমার এক্সও তোমার মতনই নাগিন। মামা মামা মামা, এই শালা ফুল লোডেড। এই শালা মাল খাচ্ছে, শিওর মাল খাচ্ছে, মাল খায় উল্টা পড়ে আছে। বাংলা মাল খেয়েছে শালা। এখানে এভাবে বসার জন্য পা ধুয়ে নিতে হবে আগে, পা না ধুলে হবে না। এখানে ওয়েটিং ওয়েটিং করতে পারো তোমরা। আলামিন ভাই একটু চুলকিয়ে নেবে। ভাইয়ের কাটা জায়গায় যখন মাছ কামড় দেয়, ব্যথা আছে ভাই? ব্যথা নাই। কি খবর, অনুভূতি বলো
এক মিনিট হলে অফ করে দাও।
ভাই, অনুভূতি? ওই যে নিজে নিজে ভিডিও করেছে, একদম করে দি। আমারটাতে কালার আছে ভাই, তোমাদের কালার আছে? তোমারটাতে আট জিবি আছে, তোমাদের নাই, তোমরা কোমা। গরিব গরিব রিচ ম্যান।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় বড়
বড় হয়ে কি লাভ ভাইয়া?
বড় বেশি গভীরভাবে উঠাই দিবে সব।
মাছগুলো অনেক সুন্দরভাবে আমার পা পরিষ্কার করে দিচ্ছে। এই আর তোমরা সাইডে কেন, তোমরা সবাই আসো, আসে আমার পাটা পরিষ্কার করে দাও।
পা নড়ানো যাবে না, পা নড়ালে এরা ভয় পায়, আর ভয় পেয়ে পালা যাচ্ছে। আমি ভাবতেছি আমার পায়ের নিচে দিয়ে একটা পড়ে নাকি, পড়লে তো আবার যাইবো, মারা যাবো। পা থেরাপি নিতে হইলে আপনাকে গুনতে হবে একশো টাকা, আর একশো টাকার বিনিময়ে মোটামুটি দশ মিনিট, দশ মিনিট পরে আমাকে বলতেছে আপনার টাইম শেষ, দশ মিনিটের পা থেরাপি নিতে হইলে আপনাকে অবশ্যই একশো টাকা গুনতে হবে, যেটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স দিল এই আর কি। ভাই বন্দুকটা নেন, বন্দুকটা ভাবির সাথে ঝগড়া লাগলে ওটা কাজ দিবি। এখানে আমরা এখন মুভি দেখবো।
দেখতে পাই না।
উমা কিরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়াম্মা, এই বাজার, উমা চশমা খুলে গেছে আমার, এমনি কাঁপায় গেছি আর। এই ভয় পাইলে চশমা খুলো। ঈদ মোবারক। শেষ নাকি না আরো আছে? ভাই এখানে বৈষম্য হলো কিন্তু ভাই, এটা আমরা মেনে নেবো না, আমরা আন্দোলন করবো।
দুর্নীতি করা হয়েছে। আমি তো চিল্লাইনি, আমাকে কামড় দিতে আসি রে বাবা।
পাঁচ দুই সাত মিনিট হয়েছে, দশ মিনিট কথা ছিল। এটা কি kid zone, game zone? Ride দিবা, রাইড দিবা? এই মসজিদ আছে। মাসাজ ভাই, মাসাজ তোমার ফেভারিট।
এটাই আমি নেবো।
ফিশ ওয়ার্ল্ডটা আমাদের এক্সপ্লোর করা শেষ। এদিকে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো রুমের দিকে যাই, রুমের দিকে যাই কিছু কথা আছে।
Fish world থেকে আসার সময় আমার ফোনের চার্জ শেষ হয়ে একদম ফোনটা বন্ধ হয়ে যায়। আর Fish world সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলতে হয় এটা একটা অন্যরকম অনুভূতি দিবে, কারণ Cox's Bazar এ যারা আসে সবাই কিন্তু সেই সমুদ্রের পাড়ে বাতাস খাওয়া বা বসে সময় কাটানো, সমুদ্রের ঢেউ দেখে সময় কাটানো, এটার বাহিরেও যে একটা আলাদা অনুভূতি দিতে পারে সেটা আসলে ফিশ ওয়ার্ল্ডে গেলে বোঝা যাবে। কারণ সামুদ্রিক মাছ সহ অনেক প্রজাতির মাছ এখানে আছে, আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, যেমন শো পিস থেকে শুরু করে ভূতের মুভি দেখা বা মেসেজ করে নেওয়া, ফিশ থেরাপি, এ ধরনের অনেক ধরনের এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। কিন্তু একটু ওভার প্রাইস মনে হচ্ছে আমার কাছে, কারণ দশ মিনিট মাছ থেরাপি নিয়ে একশো টাকা, আবার ওদিকে মুভি দেখার জন্য তিনশো টাকা। সো সব মিলিয়ে একটু প্রাইসটা বেশি, কিন্তু এক অন্যরকম এক্সপিরিয়েন্স দিবে, যেটা আসলে অন্য কোথাও হয়তো মনে হয় পাওয়া যাবে না। আর ওইখানে ঢুকলে কেমনে যে সময় পার হয়ে যায় এটা আসলে বোঝাই যায় না। সব মিলিয়ে ফিশ ওয়ার্ল্ডটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্সের জায়গা, সো ভালো ছিল, খারাপ না। যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। Thanks for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। Cool bro.